মেজারিং টেপ আছে?
নাম কি?
এই তোমরা একজন এসো, তোমরা একজন এসো। দিদি আপনি ওখানে যান, ওখানটা দাঁড়াও। একটা পেন নাও, পেন নাও, টেক this.
প্রত্যেকের হাইট
হাতটা সরিয়ে দাও।
বলে দেবে না কতটা হলো?
হাতটা সরিয়ে দাও। নোট করেছো?
ডায়াবেটিক পেশেন্ট আর যদি নামনেস বা কিছু থাকে,
বসুন না, আপনি বসুন।
আপনার কি সুগার প্রেশার এরকম কিছু আছে?
নাকি আলাদাভাবে? তাহলে এইখানটায় বসে
চলো।
হ্যাঁ, একটা
একটাই ওটা করে দিন, দিলে এখানটা ট্রান্সফার করলে এখানে একজন বসে থাকবে।
ঠিক, তাহলে জিজ্ঞেস করতে হবে ডায়াবেটিস পেশেন্ট যেন তাদের তাদের।
তাদের।
শ্যামপদ হালদার। আপনি ওখানে যান, এগিয়ে যান, এগিয়ে যান।
অনুপম মন্ডলের বাড়ির লোক এসছে কেউ?
বলুন কত হলো বলুন।
অনুপম মন্ডল, চন্দন হালদার,
ওইখানটায় করতে পারবেন।
তপন কুমার হালদার কেউ এসছে?
হুম হুম।
আর একটু, আর একটু যতটা পারা যায়।
শ্যামলীদি একটু নিচু করো, শ্যামলীদি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ব্যাস হয়েছে। আর একটু বোধহয় উঁচু করা যাবে কি? ব্যাস।
আজকে ডায়মন্ড হারবার পিরিজপুর ছ নম্বর ওয়ার্ড, এখানে আপনারা কি প্রোগ্রাম করছেন?
অনেকক্ষণ মাপতে পারবেন না ওরা, ওরা।
National Medical Council, National Medical Commission একটা প্রোগ্রাম করেছে, ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম, যাতে আমাদের এমবিবিএসের ছাত্ররা প্রত্যেকটি ছাত্র পাঁচটা করে ফ্যামিলি অ্যাডপ্ট করছে, দত্তক নিচ্ছে সেই ফ্যামিলিতে। আমরা এটা দেখেছি যে অনেক সময় এই একটু ফ্রিঞ্জেসে যারা থাকে সবাই কিন্তু স্বাস্থ্য পরিষেবা নিতে পারে না এবং অনেকে জানেই না যে তার প্রেশার আছে, সুগার আছে, থাইরয়েড আছে, কিছুই তারা জানে না এবং তারা আমাদের কাছে আসেও না। এবার আমরা তাদের কাছে যাচ্ছি, একটা সামাজিক বন্ধনও তাদের মধ্যে তৈরি হচ্ছে। শুধু তাদেরকে স্ক্রিন করা হবে না, তাদেরকে অবশ্যই স্ক্রিন করা হবে, তাদের প্রেশার আছে, সুগার আছে, সেগুলো আমরা মেপে দেখব। তাছাড়াও ডিফারেন্ট স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে তাদেরকে আমরা উৎসাহ দেবো, হেলথ এডুকেশন দেবো, যে তারা এই ব্যাপারগুলো বুঝুক। যেরকম এর মধ্যে আমরা সেই সব ফ্যামিলিগুলোকে আইডেন্টিফাই করেছি, স্টুডেন্টরা যাচ্ছে নিয়মিত এবং যতদিন তারা পাশ না করবে, দীর্ঘ এই পাঁচ বছর সাড়ে পাঁচ বছর কিন্তু তারা পুরো এই পাঁচটা করে ফ্যামিলি প্রত্যেকটা স্টুডেন্ট যাবে। তাদের মধ্যে একটা হেলথ অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা চলছে। যেসব রোগগুলো এখনও নির্ণয় হয়নি সেগুলো স্ক্রিনে স্ক্রিনিংয়ের মাধ্যমে নির্ণয় করা, তাদেরকে স্বাস্থ্য পরিষেবার মধ্যে নিয়ে আসা, চিকিৎসার ব্যবস্থা করা, তাদের দরকার পড়লে তাদেরকে নিয়ে এসে আমাদের মেডিকেল কলেজে অ্যাডমিশন করাই না প্রায়োরিটি বেসিস, সেগুলো কিন্তু আমরা করার চেষ্টা করছি। এছাড়াও যেটা যে এই যেগুলো যেগুলো সামাজিক ব্যাধি আছে, যেরকম চাইল্ড ম্যারেজ, তারপরে চাইল্ড প্রেগনেন্সি, এই যে টিনেজ প্রেগনেন্সি, এইগুলোকে কিন্তু আমরা বন্ধ করার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি আরও বেশি বেশি সংখ্যায় যারা এলিজেবল কাপল আছে, যেখানে মহিলার বয়স ধরুন আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে, তাদেরকে ফ্যামিলি প্ল্যানিং প্রোগ্রামের আওতায় আনার চেষ্টা করছি। সো আমরা ফ্যামিলি প্ল্যানিং প্রোগ্রামের ব্যবস্থা করেছি। এখন যেহেতু একটা বর্ষার মরশুম আছে, মশাবাহিত রোগের ব্যাপার আছে, সেইগুলো বা ধরুন ডায়রিয়ার প্রকোপ যেহেতু এই সময় বেশি, আমরা ওআরএস কর্নার করেছি। তো স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত বিষয়, শুধু স্বাস্থ্য পরিষেবা দেওয়া মানে তাকে চিকিৎসা করা না, তাকে অবশ্যই চিকিৎসা করা প্লাস তাকে অ্যাওয়্যার করা স্বাস্থ্যের বিভিন্ন দিক নিয়ে, সেটাও আমরা চেষ্টা করছি আমাদের স্টুডেন্টদের মাধ্যম দিয়ে। এবং প্রত্যেকটা স্টুডেন্ট সেই জন্যই পাঁচটা করে ফ্যামিলি অ্যাডপ্ট করেছে। এটা ন্যাশনাল মেডিকেল কমিশন দ্বারাই আমাদেরকে গাইড করা হচ্ছে, সেই অনুযায়ী আমরা ডায়মন্ড হারবার গভর্নমেন্ট মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিন ডিপার্টমেন্ট গাইড করছি স্টুডেন্টদেরকে, আমাদের এমবিবিএস স্টুডেন্টদেরকে এই ফ্যামিলিদের অ্যাডপ্ট করার জন্য।
আমরা জানতে পারলাম আজকে আপনারা কিছু বাড়ি বাড়ি ঘুরবেন,
অবশ্যই, হুম, অবশ্যই।
বৃষ্টি বাদলার দিনে অবশ্যই যাবেন।
হ্যাঁ, আমরা এটা বৃষ্টি বলে না, এটা আমাদের সারা বছরই এই প্রোগ্রামটা চলতে থাকে। আমরা রেগুলারলি যে পরিবারগুলোকে অ্যাডপ্ট করেছে আমাদের ছাত্ররা, আমরাই নিয়ে যাই, কেন ওরা তো শিখছে, আমরা ওদের ওখানে গিয়ে ফিল্ডে দাঁড়িয়ে শেখাই। যেরকম একটা মেডিকেল শিক্ষার একটা পোর্শন যেরকম মেডিকেল কলেজে হয়, সেরকম একটা বড় পোর্শন কিন্তু মানুষের মধ্যে থেকে হয়। তাতে দুটো জিনিস আছে, একটা হচ্ছে যেগুলো আমি বললাম এই রোগ নির্ণয়টা সুবিধা হয়, আর দ্বিতীয়ত ওরা যে জিনিসটা শেখে সেটা হচ্ছে মানুষের সঙ্গে কমিউনিকেট করা। হ্যাঁ, তো মানুষকে ভালোভাবে বোঝানো, মানুষের সঙ্গে কথা বলা, তাদের কি চাহিদা সেটা বোঝা এবং সেটা মানে হেলথ সিস্টেমকে সেটা জানানো, সেই মাধ্যমটাও কিন্তু এর মধ্যে তৈরি হয়। এবং একটা বেটার ডক্টর পেশেন্ট রিলেশনশিপ এটা আমরা এক্সপেক্ট করছি এই যে এই উদ্যোগটা এনএমসির, সেই তার মাধ্যমে, এবং আমরা তার শরিক।
আজকে এখানে বহু পেশেন্ট আসছেন, মোটামুটি এরিয়া কত দূর থেকে আসছেন তারা?
হ্যাঁ, আমাদের যে ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রামের যে ফিল্ড প্র্যাকটিস এরিয়াটা আছে, সেখান থেকে যত ফ্যামিলি অ্যাডপ্ট করা হয়েছে তাদেরকে ইন্ডিভিজুয়ালি আমরা ইনফর্ম করেছি, বাড়ি বাড়ি গিয়ে ইনফর্ম করা হয়েছে, টেলিফোনের মাধ্যমে ইনফর্ম করা হয়েছে, তারা তো আসছেই। তাছাড়া এবং এই যে এই ব্যাপারগুলো তো ছোঁয়াচে, যেরকম রোগও ছোঁয়াচে, সেরকম রোগের ইনফরমেশনও ছোঁয়াচে। এই যে ধরুন তার মাধ্যম থেকে তার পাশের বাড়ি, তার পাশের বাড়ি, যেগুলো হয়তো অ্যাডপ্ট করা যায়নি এই মুহূর্তে, পরবর্তীকালে অ্যাডপ্ট করা হবে, তারাও কিন্তু খবরটা পাচ্ছে, তাদের আত্মীয় স্বজন আসছে। কাজে এটা একটা বড় মানে স্বাস্থ্য মেলা বলতে পারেন লেগে গিয়েছে।
এই প্রোগ্রাম কি সারাদিন চলবে?
আজকে সারাদিন এটা চলবে।
কতগুলো পরিবারকে আপনারা যুক্ত করেছেন?
আমরা এখন অবধি প্রায় চারশো পরিবারকে যুক্ত করতে সমর্থ হয়েছি। ভবিষ্যতে এটা আমাদের আরও বাড়াতে হবে, কারণ আমাদের স্টুডেন্ট সংখ্যা বাড়ছে।
চারশো গুণিতক পাঁচ, তাই তো?
ধরে রাখুন আমরা পরিবারে যদি পাঁচজন সদস্য হিসাবে ধার্য করি, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রায় দু হাজার মানুষকে পরিষেবা দিতে পারবো আশা করছি আমরা।
আপনার নাম?
আমার নাম ডক্টর সুমন্ত চক্রবর্তী, আমি assistant professor, department of community medicine, Diamond Harbour government medical college.
পাশে যিনি
আমি অ্যাসিস্ট্যান্ট।
বলুন।
এবার বলুন।
হ্যাঁ, আমি ডক্টর অনির্বাণ চ্যাটার্জি, ডক্টর সুমন্ত চক্রবর্তীর কলিগ। আমিও assistant professor, department of community medicine diamond Harbour medical কলেজে। আজকের এই স্বাস্থ্য পরিষেবা, ডক্টর চক্রবর্তী বললেন যে পেশেন্ট তো স্বাস্থ্য পরিষেবা পাবেই, কিন্তু এই যে স্টুডেন্টরা যে কমিউনিটিতে গিয়ে পেশেন্টদের সাথে, ফ্যামিলির সাথে ইন্টারাক্ট করছে, তাতে রোগ নির্ণয় শুধু না, এই মানুষের ডাক্তারদের ওপর যে একটা নির্ভরশীলতা বা ডাক্তারদের উপর একটা বিশ্বাস সেটা বাড়ে এবং ডাক্তার যারা ডাক্তার হতে চলেছে আগামী দিনে তারা বুঝতে পারে যে মানুষের প্রয়োজনটা ঠিক কোথায়, তাতে তারা নিজেদেরকে সেইভাবে একটু গড়ে তুলতে পারে, বুঝতে পারে যে সামাজিক দায়বদ্ধতাটা কোন জায়গায় নিয়ে যেতে হবে যাতে ভালো পরিষেবা দেওয়া সম্ভব। আর একটা জিনিস যেটা আমরা যে ফ্যামিলি অ্যাডপশন করছি, শুধু স্বাস্থ্য সচেতনতাই একমাত্র নয়, আমাদের অনেক ফ্যামিলি আছে যাদের হয়তো আর্থিক দিক দিয়ে তারা ততটা শক্ত নয়, তাদেরকে তাদের যা আর্থিক ক্ষমতা তার মধ্যে কীভাবে ভালো থাকা যায়, কীভাবে সুষম আহার খাওয়া যায়, কোথায় গেলে ফ্রিতে পরিষেবা পাওয়া যেতে পারে, মায়ের মা যখন বাচ্চার জন্ম দিতে চলেছে মা কীভাবে ভালো থাকবে, পরবর্তীকালে বাচ্চা যাতে সুস্থ থাকে তার জন্য মাকে কী কী করা সম্ভব তার ক্ষমতার মধ্যে, সেই সম্বন্ধে আমরা তাদেরকে অবহিত করি। একজন সাধারণ নাগরিক হিসেবে সরকার কিন্তু অনেক রকমের সহযোগিতা এখন বাড়িয়ে দেয়। আমরা দেখি অনেক মানুষই সেই সহযোগিতা পাওয়ার সম্বন্ধে জানে না, তারা অবহিত নয় যে কী কী পরিষেবা সে পেতে পারে সম্পূর্ণ বিনামূল্যে, সেই সম্বন্ধে তাদেরকে অবহিত করা। এখান থেকে এই ইউএসটিসির থেকেই এই যে urban health health training centre community medicine ডিপার্টমেন্টের আন্ডারে, এখানেতে আমরা এই পরিষেবাটাকে ডিসেন্ট্রালাইজ করে কমিউনিটিতে নিয়ে আসার চেষ্টা করছি যাতে মানুষের পার্টিসিপেশনটা আরও বাড়ে। সেই সেই দিক দিয়ে এটা একটা প্রয়াস। এটা আমাদের একটা হেলথ ক্যাম্প, এরকম হেলথ ক্যাম্প আরও হবে, আরও বেশি ফ্যামিলি যুক্ত হবে এবং আমরা চাই এই দীপালি দি আছেন যিনি ইউএসটিসিটা চালান, আমাদের আরও কলিগরা আছেন, আমরা সবাই মিলে এই পরিষেবাটাকে আরও রেগুলারাইজ করবো, আরও বেশি মানুষ যাতে সুবিধা পায় সেটা ব্যবস্থা করব।
আচ্ছা, ডায়মন্ড হারবার পিরোজপুর ছ নম্বর ওয়ার্ডে এই প্রথম এটা ক্যাম্প?
আমাদের দিক থেকে প্রথম এটা, হ্যাঁ।
এটা সারা
এর আগে আমরা ছোট ছোট এনভায়রনমেন্ট ক্যাম্প, ন্যাশনাল এনভায়রনমেন্ট ডেতে করেছি, ন্যাশনাল নিউট্রিশন ডেতে করেছি, নিউট্রিশন উইকে করেছি, ব্রেস্ট ফিডিং উইকে করেছি, কিন্তু এই যে হেলথ হেলথ ক্যাম্প যেখানে মানুষের স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে, স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে, একটা একটা
হুম।
national national programme national programme.
আমব্রেলার আন্ডারে সমস্ত National medical কাউন্সিলের আন্ডারে যে প্রোগ্রামটা, এটা এইভাবে এটা প্রথম, কিন্তু এটা অনেকগুলির মধ্যে প্রথম হতে চলেছে। এরকম বারে বারে হবে, আমরা বারে বারে ফিরব।
আপনি দু চার কথা বলুন। আজকে প্রোগ্রামটা সম্বন্ধে দু চার কথা বলুন।
আচ্ছা, আজকে মূলত এখানে যে যে পরিবারগুলোকে আমরা দত্তক, আমি ডক্টর বিবেক পাল, এখানে সিনিয়র রেসিডেন্ট কমিউনিটি মেডিসিন ডিপার্টমেন্টে, Diamond Harbour government medical college.
প্রথমে আপনার পরিচয়টা দেন।
এখানে যে পরিবারগুলোকে দত্তক নেওয়া হয়েছে সেই পরিবারগুলোকে আমরা generally communicable disease and non communicable disease এই দুটো পার্টে আমরা যেমন স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করছি, তেমন নন কমিউনিকেবল ডিজিজ যেরকম ডায়াবেটিস হোক, হাইপার টেনশন হোক, দুটোতেই স্ক্রিনিং করা হচ্ছে। আজকালকার দিনে স্ক্রিনিংটা মূলত খুব ইম্পর্টেন্ট, কেন সেটা ডিজিজটা ডিটেক্ট করে। সেই ডিটেক্ট করার জন্য আমরা যেমন উচ্চতা মাপছি, ওয়েস্ট হিপ সার্কামফারেন্স মাপছি, বিএমআইটা চেক করছি। বিএমআইটা দেখলে আমরা বুঝতে পারবো যে ওবেস কি ওবেস না। যখন ওবেসিটি হচ্ছে তখন আমরা বুঝতে পারবো যে ইনি ডায়াবেটিক অর নন ডায়াবেটিক, এবং ডায়াবেটিক থাকছে তার সাথে আমরা ব্লাড প্রেশারও চেক করছি। তাহলে আমরা পুরো একটা আমব্রেলার মধ্যে আনছি যে এনের এনার মধ্যে এই তিনটে কমপ্লিকেশান থাকছে। এবার পরবর্তীতে যেন ফার্দার এই প্রবলেমটা আরও ডিটেরিয়েট না করে তার জন্য এখান থেকে আমরা এই প্রিভেনশন মোডটা করছি। যেমন প্রাইমর্ডিয়াল প্রিভেনশন আমরা স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করছি, প্রাইমারি প্রিভেনশনের জন্য আমরা ইমিউনাইজেশনের ব্যবস্থা করেছি, ফ্যামিলি প্ল্যানিংয়ের কাউন্সেলিং করেছি, এবং সেকেন্ডারি প্রিভেনশনের জন্য আমরা সমস্ত রকম ওষুধ দিচ্ছি। তো প্রাইমারি যে প্রিভেনশন, যেটা আমাদের কমিউনিটি মেডিসিনের যে একটা মূল যে জায়গা, যে প্রিভেন্টিভ অ্যাসপেক্ট, সেটাকে আমরা আরও তুলে ধরার চেষ্টা করছি।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আপনার ডায়মন্ড হারবার ছ নম্বর ওয়ার্ড পিরিজপুরে আমরা এলাম, এখানে কি প্রোগ্রাম হচ্ছে মূলত?
আজকের ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ থেকে ফ্যামিলি অ্যাডপ্টেশন যে প্রোগ্রামটা রানিং ছিল সেইটা হেলথ ক্যাম্প হিসেবে দেখানো হচ্ছে, একটা বড় আকারে সেইটা করা হচ্ছে এবং যে ফ্যামিলিগুলোকে অ্যাডপশনের প্রোগ্রামের আওতায় নিয়ে আসা হয়েছে তাদেরকে একটা স্পেশাল ড্রাইভ দিয়ে তাদের স্পেশাল কেয়ার দেয়া হচ্ছে, তাদের সমস্ত পরিষেবা এই আমাদের নিরাময় ইউপিএসসি থেকে দেয়া হচ্ছে। এতদিন যে আমাদের আরবান আশারা যেত স্টুডেন্টদের সঙ্গে, তাদের কিন্তু স্টুডেন্ট এবং যে আমাদের প্রফেসররা গেছেন সঙ্গে থেকেছেন, তাদের কিন্তু এই ফ্যামিলিতে যে অ্যাকসেপ্টেশান তাদের কিন্তু বেড়েছে, গ্রহণযোগ্যতা তারা নিজেরা যতটা বলতে পারতো বা যেখানে অসুবিধা হতো সেখানে স্টুডেন্ট বা স্যারেরা গিয়ে কিন্তু আরও বেশি সুন্দর করে বোঝানোর জন্য আশাদের কিন্তু সেই এরিয়াগুলো বা সেই বাড়িগুলো আশারা কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমাদের কাজ করতে পারছে। আরও সুন্দরভাবে পরিষেবা, শুধু হেলথ প্রোগ্রাম না, সেই অ্যাওয়ারনেস জেনারেশান বা আর্থিক কন্ডিশান, এডুকেশান, আদার্স যে প্রোগ্রামগুলো, প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আশারা স্টুডেন্টদের সঙ্গে থেকে প্রফেসরদের সঙ্গে থেকে আরও স্মুথলি আরও ভালোভাবে প্রোগ্রামটা চালিয়ে নিয়ে যেতে পারছে।
আপনার নাম?
আমার নাম দীপালি জালানি, আমি হচ্ছে public health nurse, Diamond Harbour municipality urban local বডিতে আমার পোস্টিং।
শুধু আপনার নামটা বলুন।
আমার নাম রিক্তা মণ্ডল, আমি ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিনের পাবলিক হেলথ নার্স।
ধন্যবাদ।